পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, কমেন্ট করে, লাভ পাঠায়, লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আজকে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী, হ্যাঁ আজ পক্ষবর্ধিনী মহাদ্বাদশী, তাই জন্য একাদশীর নিয়মটা আজ হবে। একাদশী আজ পালন হবে, যেহেতু পক্ষবর্ধিনী করলে একাদশী দ্বাদশীর দিন করতে হয়। আর সেই জন্য আমি বিষ্ণুর এক শ্রবণ করাবো। আমি ত্রিপুরায় আছি, একটু বাদেই আমি আসবো মাতাবাড়ি। আমি একটু বাদেই মাতাবাড়ি আসবো ত্রিপুরা সুন্দরী মহারানীজির দর্শনে। আমি প্রত্যেককে বলবো নিজ নিজ গুরুর স্মরণ করতে। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম বক্রতুণ্ড মহাকায়ং সূর্যকোটি সমপ্রভं নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মাততিं ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণহতুষ্মি দিবাকরম। ওম মহাকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম মহাদেবং মহাত্মং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমো নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ স্বাদিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রাণাধিকা প্রাণেশ্বরী তারা সিদ্ধেশ্বরী ধ্যান স্মরণ করে বলবো, ওম প্রত্যল্লীর পদার্পিতাগ্নি সবরিধি ঘোরট্ট হাসা পড়া খড়গেন্দ্রী বড় কর্তি খরপুর পূজা হুঙ্কার ভুজত ভবা খড়বানীল বিশাল পিঙ্গল জটাজটিক নাগৈরজুতাং জট্টং নশ্য কপালকেতে জগতং হন্তগ্র তারাশয়ম তারাশয়ম তারাশয়ম। এসব আমরা বিষ্ণুর একশো আট নাম শ্রবণ করি। ওম শ্রীকৃষ্ণায় নমঃ, ওম শ্রী কেশবায় নমঃ, ওম শ্রী কেশশত্রবে নমঃ, ওম শ্রী সনাতনায় নমঃ, ওম শ্রী কংসারায় নমঃ, ওম শ্রী ধেনুকারায় নমঃ, ওম শ্রী শিশুপালরিপবে নমঃ, ওম শ্রী প্রভুবে নমঃ, ওম শ্রী যশোদানন্দনায় নমঃ, ওম শ্রী সৌরায় নমঃ, ওম শ্রী পুণ্ডরীক্ষনিবেক্ষণায় নমঃ, ওম দামোদরায় নমঃ, ওম জগন্নাথায় নমঃ, ওম জগৎকর্তে নমঃ, ওম জগৎপ্রিয়ায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম বলিধ্বংসিনে নমঃ, ওম বামনায় নমঃ, ওম অদিতিনন্দনায় নমঃ, ওম বিষ্ণবে নমঃ, ওম যদুকুলশ্রেষ্ঠায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ, ওম বসুপ্রদায় নমঃ, ওম অনন্তায় নমঃ, ওম কৈটভারায় নমঃ, ওম মল্লজিতে নমঃ, ওম নরকান্তকায় নমঃ, ওম অচ্যুতায় নমঃ, ওম শ্রীধরায় নমঃ, ওম শ্রীমতে নমঃ, ওম শ্রীপতয়ে নমঃ, ওম পুরুষোত্তমায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ, ওম বনমালিনী নমঃ, ওম ঋষিকেশায় নমঃ, ওম অখিলার্তিঘ্নে নমঃ, ওম নৃসিংহায় নমঃ, ওম দৈত্যায় শত্রবে নমঃ, ওম মতস্মদেবায় নমঃ, ওম জগন্ময়ায় নমঃ, ওম ভূমিধারিণে নমঃ, ওম মহাকুর্মায় নমঃ, ওম মহাবরাহায় নমঃ, ওম পৃথিবীপতয়ে নমঃ, ওম বৈকুণ্ঠায় নমঃ, ওম পিতবাসুষে নমঃ, ওম চক্রপাণয়ে নমঃ, ওম গদাধরায় নমঃ, ওম শঙ্খভ্রেতে নমঃ, ওম পদ্মপানায় নমঃ, ওং নন্দকিনে নমঃ, ওং গরুরধ্বজায় নমঃ, ওং চতুর্ভুজায় নমঃ, ওং মহাসত্তায় নমঃ, ওং মহাবুদ্ধায় নমঃ, ওং মহাভুজায় নমঃ, ওং মহাতেজসে নমঃ, ওং মহাবাহুপ্রিয়ায় নমঃ, ওং মহোৎসবায় নমঃ, ওং প্রভবে নমঃ, ওং বিষ্ণুকেশনায় নমঃ, ওং সর্গিঘ্নে নমঃ, ওং পদ্মনাভায় নমঃ, ওং জনার্দনায় নমঃ, ওং তুলসীবল্লভায় নমঃ, ওং অপরায় নমঃ, ওং পরেশায় নমঃ, ওং পরমেশ্বরায় নমঃ, ওং পরম ক্লেশহারিণে নমঃ, ওং পরত্র সুখদায় নমঃ, ওং পরস্মৈ নমঃ, ওং হৃদয়বস্থায় নমঃ, ওং অম্বরস্থায় নমঃ, ওং অয়ায় নমঃ, ওং মোহদায় নমঃ, ওং মোহনাশায় নমঃ, ওং সমস্ত পাতকধ্বংসিনে নমঃ, ওং মহাবল বলাত্মকায় নমঃ, ওং রুক্মিণী রমণায় নমঃ, ওং রুক্মিণী প্রতিজ্ঞা খণ্ডনায় নমঃ, ওং মহতে নমঃ, ওং নামবদ্ধায় নমঃ, ওং ক্লেশহারিণে নমঃ, ওং গোবর্ধনধরায় নমঃ, ওং হরায় নমঃ, ওং পুতনারায় নমঃ, ওং মুষ্টিকারায় নমঃ, ওং যমলার্জুন ভঞ্জনায় নমঃ, উপেন্দ্রায় নমঃ, বিশ্বমূর্তয়ে নমঃ, ওং ব্যাম্পদায় নমঃ, ওং সনাতনায় নমঃ, ওং পরমাত্মনে নমঃ, ওং পরব্রহ্মণে নমঃ, ওং প্রণতার্থ বিনাশায় নমঃ, ওং ত্রিবিক্রমায় নমঃ, ওং মহামায়ায় নমঃ, ওং যোগবেদে নমঃ, ওং বিষ্ণুরস্রবশে নমঃ, ওং শ্রীনিধয়ে নমঃ, ওং শ্রীনিবাসায় নমঃ, ওং যজ্ঞভগ্নে নমঃ, ওং সুখদায় নমঃ, ওং যজ্ঞেশ্বরায় নমঃ, ওং রাবণারয় নমঃ, ওং প্রলভগ্নায় নমঃ, ওং অক্ষায় নমঃ, ওং অব্যবায় নমঃ। ওং ইতি বিষ্ণু অষ্টোত্তর শতনামাবলী সমাপ্তম। ওং বিষ্ণু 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 ওং নমঃ শিবায় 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 ওং নমঃ শিবায়। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং ময়া দেবং পরিপূর্ণং তদস্তু মে। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। পাপহং পাপকর্মাহং পাপত্য়া পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপহরো হরি। নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। আজকে যারা পক্ষবর্ধিনী মহাদ্বাদশীতে নাম শ্রবণ করলো, যারা নাম শেয়ার করলো, তাদের সমস্ত আপদ বিপদ থেকে তারা উদ্ধার থাকুক, তারা ভালো থাকুক, তারা সুস্থ থাকুক। যাদের বাস্তুতে এই নাম চলছে তাদের বাস্তু দোষ নাশ হোক, তারা ভালো থাকুক। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।